এটা অত্যন্ত লজ্জার, নিন্দার এবং একই সঙ্গে এটা তার যে রুচি তার পরিচয় বহন করে। তিনি যেভাবে কটাক্ষ করেছেন, ভারতবর্ষের প্রধানমন্ত্রী গণতন্ত্রের মধ্য দিয়ে তিনি নির্বাচিত প্রধানমন্ত্রী, তার সম্পর্কে আমাদের যে বক্তব্য সেটা আমাদের রুচিশীল হওয়া উচিত। যার যেরকম রুচি সে সেরকম মন্তব্য করবে, সেটা নিয়ে আমার বিশেষ কিছু বলবার নেই। তবে তিনি সিঁদুর নিয়ে যে কথা বলেছেন তাকে আমি বলবো, একবার তিনি তার স্ত্রীর সঙ্গে জননী সম বৌদিকে তিনি এই সিঁদুরের মাহাত্ম্য জিজ্ঞেস করুন, তিনি তাকে বুঝিয়ে দেবেন সিঁদুর কী জিনিস। আমাদের হিন্দু এয়তিদের ক্ষেত্রে সিঁদুরের মাহাত্ম্য অপরিসীম। আমাদের মাননীয় প্রধানমন্ত্রীকে অনেক অনেক ধন্যবাদ, যারা হিন্দুদের সিঁথির সিঁদুর মুছে দিতে চেয়েছিল বা মুছে দিয়েছে, তাদেরকে তিনি সমুচিত জবাব দিয়েছেন।